আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম পদ সিপাই, পদসংখ্যা একশত পাঁচটি, বেতন গ্রেড সতেরো। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা বারোটি, বেতন গ্রেড আঠেরো। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানার জন্য ভিজিট করুন W W W dot D N C dot gov dot B D ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।